শাহজাদা, এখন তাহলে আমি যাই। হ্যাঁ,
তুমি এত বড় বেঈমান, আমি তোমাকে সেদিন এত বড় একটা উপকার করলাম, আর আজকে কিনা তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যাচ্ছ, এটা কিন্তু ঠিক নয়, বুঝেছ? হুম, উপকারের প্রতিদান তুমি এরকম করেই দাও, তাই না? আর আমি তোমার সাথে আর কোনো কথাই বলবো না, তোমার সাথে আড়ি আড়ি আড়ি।
এসো এসো শাহজাদা গো, ও শাহা এসো মোর বহরে গো, শাহা এসো মোর বহরে গো, এসো এসো শাহজাদা গো।
বললাম তো আমি কথা বলবো না, কথা বলবো না, আড়ি।
বসিবার ও আসন দিব গো, ও শাহা শাড়ির আঁচল পাহাতি গো, শাহা শাড়ির আঁচল পাতি গো, এসো এসো শাহজাদা গো। আমি তোমায় ভালো বাসি গো, ও শাহা মন প্রাণ দিয়া গো, শাহা মন প্রাণ দিয়া গো, এসো এসো শাহজাদা গো।
সত্যি?
তুমি হলে রাজ কুমার গো, ও শাহা আমি বেদের মেয়ে গো শাহা, আমি বেদের মেয়ে গো। এসো এসো শাহজাদা গো।